আসসালামু আলাইকুম সবাইকে, নুসরাত বুটিক্সের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর প্যাটেল জয়পুরী যে নতুন নতুন ডিজাইনগুলো আমাদের একদমই মোস্ট ভাইরাল অ্যান্ড ডিমান্ডিং ড্রেসগুলো। তো এখানে আপনারা দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে খুলে দেখিয়ে দিব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে অ্যাক্টিভ থাকার ট্রাই করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্যাটেল জয়পুরী, অনেক সুন্দর একটা কালার, বটল গ্রিন কালার। এই সেম ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার থাকবে, সাইডে এক্সট্রা কিন্তু প্রিন্টেড একটা পার আছে। সো আমরা এটার সালোয়ার যেটা আছে সেটা দেখে নিচ্ছি। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড কটন, লাক্সারি একটা কটনের মধ্যে থাকবে। সো এই ড্রেসগুলো কিন্তু জয়পুরি প্যাটেলের প্যাটেলের নতুন ডিজাইন, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে অবশ্যই আপনারা আমাদের সাথে আমাদের যে নাম্বারগুলো থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ওড়নাটা থাকছে কিন্তু একদম নামাজি একটা ওড়না, অনেক বড় সাইজের। তো আমরা এখন এই ড্রেসের কালারগুলো দেখে নিই। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম সিঁদুর লাল, এটা এই সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর নামাজি একটা দোপাট্টা থাকবে। সো আরেকটি কালার আমরা দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু সেম ডিজাইন, প্যান্টের কাপড় কিন্তু সেমই থাকছে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। আর অফ মানে আপনারা যদি হচ্ছে যে হোলসেল নিতে চান সেক্ষেত্রে আমাদের পেজে দেওয়া নাম্বারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আরেকটি কালার আছে দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা একদম রয়্যাল ব্লু একটা কালার, এত সুন্দর একটা কালার। প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টে কিন্তু অ্যাটাচ করা থাকবে সালোয়ার। এই হচ্ছে দোপাট্টাটা। তো এই একটা ডিজাইন দেখে নিলাম আমরা, এখন নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রাইসই কিন্তু ছয়শো পঞ্চাশ করে থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখন যেটা দেখতে পাচ্ছেন জয়পুরি প্যাটেলেরই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, পিঙ্ক কালারের সাথে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে একটা প্রিন্টেড পার্ট থাকবে অ্যান্ড এটার সাথে যে সালোয়ারটা আছে এটা থাকবে অ্যাটাচ করা, ঠিক আছে। প্রত্যেকটা সেম ডিজাইন থাকবে, জাস্ট আপনারা কালার চেঞ্জ পাবেন। সো এই হচ্ছে দোপাট্টাটা থাকছে সুন্দর একটা নামাজি দোপাট্টা, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের নামাজি দোপাট্টা। এটার মধ্যেও চারটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নুড কালার, এই কালারটাও সুন্দর, নুড পার্পল একটা কালার। সালোয়ারটা প্রত্যেকটার সাথে অ্যাটাচ করা ব্যাক পার্টে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু নামাজি দোপাট্টা থাকবে। সো ছয়শো পঞ্চাশ টাকার প্যাটেল জয়পুরীর এই ড্রেসগুলো কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট রাফ ইউজের জন্য বা হোলসেল রিটেল নিতে চাইলে আপনারা নিতে পারেন। আর এই কালারটাও সুন্দর একটা ব্লু হোয়াইট কন্ট্রাস্টে আসছে, প্রত্যেকটা কালার সুন্দর এবং সাইডে প্রিন্টেড মার্ক থাকবে। সালোয়ারটা হচ্ছে এইটা। সো দ্রুত করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। অ্যান্ড আমাদের পেজে নুসরাত বুটিক্সের রেগুলার লাইভ সেশন হচ্ছে, আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট কালার, ইয়েলো কালার, মানে সুন্দর একটা বাসন্তী বাসন্তী কালার। কালারগুলো কিন্তু অনেক সুন্দর এবং নামাজি দোপাট্টা পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের সাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই সবাইকে।